শনিবার বিকেলে গোয়ালপোখর থানার লালুখাওয়া এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কে অ্যাম্বুলেন্স ও পিকআপ ভ্যানের সংঘর্ষে জখম অ্যাম্বুলেন্স চালক সহ মোট দুইজন। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে, ডালখোলার দিক থেকে আসা একটি অ্যাম্বুলেন্স ইসলামপুরের দিকে যাওয়ার সময় ইসলামপুরের দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় অ্যাম্বুলেন্সের চালক সহ দুইজন গুরুতরভাবে জখম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ। পুলিশ জখমদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। স্থানীয়দের দাবি, জাতীয় সড়কের মেরামতের কাজ চলায় এক সাইড দিয়ে যানবাহন চলাচলের কারণে এই দুর্ঘটনা বলে জানা গিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গোয়ালপোখর থেকে পরিমল সরকারের report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে central model academy English medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
হ্যাঁ, ওই যে এখানে যা ভুল আছে না, এক এক রোডে ওই ওই রোডে কাজ হচ্ছে, যেহেতু কাজ হচ্ছে আর এই রোড থেকে দুই দুই দিকের গাড়ি যাতায়াত করছে, কিন্তু ওই জন্য হয়েছে।
হুম হুম
এখানে ভুল আছে ট্রাফিক পুলিশের, একবারে ট্রাফিক পুলিশ আর যে কন্ট্রাক্টর কাজ করছে এখানে, ওখানে কিন্তু ওনাকে উচিত যে যে আমার যে যেখানে যেখানে কাজ করব তার আশেপাশে যদি কাঠগুলো আছে, ওই কাঠগুলোতে আমরা যদি ভালো করে ই করে দিই, সচেতন করে দিই, তাহলে মানুষ যাতায়াত করলে এদিক ওদিক হলে ওটা ঘটনাটা থেকে একটু বাঁচা যাবে।
আচ্ছা, হুম। মানে অ্যাম্বুলেন্সের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হলো?
ওই এটা pick up pick up van যেটা আছে ওটার জন্য ইনজিওর্ড আপাতত আমরা দেখেছি দুইজন ইনজিওর্ড হয়েছে।
কজন ইনজোর হয়েছে? কজন ইনজোর এই গাড়ির?
হ্যাঁ, না অ্যাম্বুলেন্সের,
আচ্ছা, অ্যাম্বুলেন্সের দুজন আর ওই গাড়ির একজন।
ওই গাড়ির না, ওই গাড়ির ভেঙে গেছে, ওই গাড়ির ইনজিওর্ড হয়নি।
তা এখন পেশেন্টগুলো কোথায় আছে?
পেশেন্টগুলো এখান থেকে রেস্কিউ করে পাঠানো হলো হসপিটাল। আপনার অবস্থা কন্ডিশন খুব খারাপ আছে পেশেন্টের,
কোথা থেকে আসছিল অ্যাম্বুলেন্সটা?
বলতে পারবো না, মানুষটা অজ্ঞানে ছিল, উনি বলতে পারবে না।
ওরা পেশেন্ট ছিল কি পেশেন্ট?
হ্যাঁ, পেশেন্ট ছিল না, পেশেন্ট ছিল না, খালি গাড়িটা আসছিল।
ঠিক।